প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমিও ভালো আছি। আবারও ফিরে এসলাম nasir protiva YouTube চ্যানেলে নতুন কিছু নিয়ে, নতুন গান, নতুন বিনোদন নিয়ে। আমার গান যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই like, comment, share করে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি দেখবেন। এবং ফেসবুক পেজ মোসাম্মদ স্বর্ণালী খাতুন পেজটিও দেখবেন এবং like, comment, share করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এই দুনিয়ায় ওরে মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এই দুনিয়ায় ওরে মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এত ভালোবাসাও আমি ওরে তার কাছে হইলাম দোষী। এত ভালোবাসাও আমি ওরে তার কাছে হইলাম দোষী। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী।